ভিডিওটা আগে অন করি। কি করছিস এগুলো? স্কুল থেকে এনে আমি একটু শুইছি না, আমার ভালো লাগতেছিল না। তুই এইগুলো করবি? এইগুলো করবি? কেন করছিস এগুলো? আমি আগে দেখাই এগুলো কি করছে। দেখুন, বিছনার চাদর গুছাইয়া এখানে যে আরো যে কম্বল টম্বল ছিল সবগুলো অন্য রুমে রাখছে, আর এখানেও মার্কেট বানাইছে। এখানে আমার ঘরের মধ্যে যা কিছু ছিল ও সব কিছু এনে, কসমেটিক্স বলেন, তারপরে ডিনার সেট আছে, ওর বাবার ল্যাপটপ, ফল ফ্রুটস সব কিছু, মানে কি নাই ওর মার্কেটে। ও মার্কেট বানাইছে, ও মার্কেট বানাইছে। কি হবে এই মার্কেট দিয়ে?
খেলতে চাই।
এরকম করে খেলে কেউ বল? মানে কসমেটিক্স সব কিছু, এই যে আমার পলা চুড়ি পলা সব কিছু নিয়ে এসে, সিঁদুর কোথায় কি খুঁজে খুঁজে পাইছি একটুখানি, আমি চোখ বুঝছি বিছানায়, আর ও সব কিছু নিয়ে এনে এই যে মার্কেট করছে। বেচা কেনা হয়েছে কোনো কিছু?
কি?
কোনো কিছু বেচা কেনা হয়েছে?
পরে।
কে আসবে কিনতে তোর ঘরের মধ্যে? কে কিনতে আসবে?
খেলতে চাইছি।
এখানে তার কেউ নাই, ঠাম্মা দাদু দিদা
তোমার সাথে।
কেউ তো নাই।
তোমার সাথে।
আমার সাথে মার হবে এখন, মার।
কে?
হ্যাঁ মার হবে।
হ্যাঁ, কিন্তু ম্যাথটা পোস্ট কিন্তু করতে পারবো
মেয়েদের আপোষ তো করো তাহলে।
না।
করো।
না।
কান্না করতেছিস কেন? কান্না করতেছিস কেন? হ্যাঁ, কান্না কেন করিস? এটা কি সুপার শপ করছো? সুপার শপ সব কিছু রাখছো এখানে? ফ্রিজ থেকে কয়েকটা মাছ আনতা, ফ্রিজ থেকে কয়েকটা মাছ এনে রেখে দিতা এখানে। এই যে আয়রন টায়রন নিয়ে সব কিছু নিয়ে বইছে।
না, আয়রন যেটা আছে মেশিন।
আয়রন মানে কি?
ওইটা
ওইটা কি?
নাম জানি না।
মানে ওই যে পাগারে করবে, তুমি ওইখান থেকে পাগামান্ত করবা সেটা?
না, ওইখানে দেখবো কত হইছে।
হ্যাঁ, সেটাই তো। এখানে তো ভালো হতো যদি দাদা ঠাকুমা তারপরে দিদারা থাকতো, তারা এসে এসে মজা করতো, ভালো হতো সেটা না? ভালো হতো না?